একবালপুরে মঙ্গলবার সকালে Bapji সান্যালের দেহ উদ্ধার ঘিরে সৃষ্টি হল চাঞ্চল্য। 17/1B Ekbalpur Lane উদ্ধার হল দেহ। Bapji Sanyal কর্মসূত্রে দীর্ঘদিন মিডিয়ার সঙ্গে যুক্ত ছিলেন। এছাড়াও তিনি বিনোদন জগতের সঙ্গেও যুক্ত ছিলেন অঙ্গাঙ্গিভাবে। নিজেও গান গাইতে অত্যন্ত ভালোবাসতেন। এদিন ঠিক কিভাবে হঠাৎ করে তার মৃত্যু হলো তা এখনও পরিষ্কার নয়। এই অস্বাভাবিক মৃত্যুর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় Ekbalpur থানার পুলিশ। স্থানীয় এক মহিলার বক্তব্য, এদিন সকাল 9:30 নাগাদ মৃত বাপজি সান্যালের বাড়িতে গিয়েছিলেন তিনি এবং সেখানে গিয়ে বাপজি সান্যালকে সংজ্ঞাহীন অবস্থায় পড়ে থাকতে দেখেন। এরপরে স্থানীয় মানুষজন তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশ এই ঘটনায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করছে এবং দেহটি ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। ঠিক কিভাবে এই মৃত্যুর ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে Ekbalpur থানার পুলিশ। একই সঙ্গে ময়না তদন্তের রিপোর্টের জন্য অপেক্ষা করা হচ্ছে, কারণ রিপোর্ট হাতে পেলেই মৃত্যুর প্রকৃত কারণ সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে। বাপজি সান্যালের এই অকাল প্রয়াণে গভীর শোকের ছায়া নেমেছে Ekbalpur এলাকায়। শোকের ছায়া তার মিডিয়া এবং বিনোদন জগতের সহকর্মীদের মধ্যেও।
কোথায় জানি না, মন দেয়া নেওয়া খেলা হয়েছিল, জানি না কবে কোথায়। বারে বারে আজও ডাকে ভাঙা খেলা ঘর, আর ডাকে ফেলে আসা মধুর বাসর। মন বোঝে না তাকে আর কে বোঝায়, তোমাকে আমাতে দেখা হয়েছিল, জানি না কবে কোথায়, জানি না মন দেয়া নেওয়া খেলা হয়েছিল, জানি না কবে কোথায়।
Bureau report, AajBangla.